আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই হয়তো খবর শুনেছেন, তারপরও দুঃসংবাদ আপনাকে দিচ্ছি। বাংলাদেশ ডাক বিভাগ রাজশাহীর তানোর ডিজিটাল পোস্ট অফিস থেকে গ্রাহকের প্রায় দেড় কোটি টাকা গায়েব হওয়ার ঘটনা ঘটেছে। সপ্তাহখানেক সময় ধরে গ্রাহকরা তাদের সঞ্চয়ের টাকা তুলতে পারছেন না। এমন খবর পেয়ে গতকাল রবিবার রাজশাহীর ডাক বিভাগের কর্মকর্তারা তদন্তে এলে বিষয়টি জানাজানি হয়। এদিকে প্রাথমিকভাবে ঘটনার সত্যতা পাওয়ায় তানোর ডিজিটাল পোস্ট অফিস মাস্টার মকসেদ আলীকে সাময়িক বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। এই সাময়িকটাই এক আমার আপত্তি। তার সব কিছু প্রমাণ থাকার পরেও সে সাময়িক বরখাস্ত হয়, এটুকু নিউজ আসে, পরবর্তীতে সে আবার ঠিকই অফিস করে, এরকম আমরা জানি। এ ঘটনায় রাজশাহী ডাক বিভাগের পরিদর্শক মজিবুর রহমান বাদী হয়ে তানোর পোস্টমাস্টার মকসেদ আলীকে অভিযুক্ত করে তানোর থানায় সাধারণ জিডি করেছেন। তানোর ডিজিটাল পোস্ট অফিস সূত্রে জানা গেছে, গতকাল সোমবার সকালে রাজশাহী ডাক বিভাগের ডেপুটি পোস্টমাস্টার জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে একটি তদন্ত দল তানোর পোস্ট অফিসে উপস্থিত হয়ে গ্রাহকদের কাগজপত্র দেখা শুরু করে। এ সময় গ্রাহকরা পোস্ট অফিসে উপস্থিত হয়ে অফিসের মধ্যে হইচই শুরু করেন। এক পর্যায়ে ডেপুটি জেনারেল কর্মকর্তা গ্রাহকদের টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তদন্ত দল টাকা গায়েবের প্রমাণ পেলেও তদন্তের স্বার্থে অনেক কিছু গোপন রাখছে কর্তৃপক্ষ। আমরা জানি, আমরা এদেশের অনেক তদন্তের রিপোর্ট শেষ পর্যন্ত পাই না। এখন প্রতিদিনই গ্রাহক, মানে সব গ্রাহক কিন্তু এখনো ক্লিয়ার জানতে পারে নাই। ঘটনাটা সপ্তাহখানেক ধরেই আপনার উত্তেজিত এবং উত্তাল পরিবেশ তৈরি করেছে এবং গ্রাহকদের মধ্যে ধীরে ধীরে জানাজানি হয়েছে। প্রথম হয়তো একজন, পরে দুইজন, পরে চারজন। এখন দেখতেছে যতজন গ্রাহক আসতেছে ততজনের টাকারই হিসাব মিলছে না। অবশ্য কর্তৃপক্ষ বলছে যে সারা বাংলাদেশে আরও যেখানে ডিজিটাল এরকম পোস্ট অফিসে যাদের লেনদেন আছে তারা যেন তাদের নথিপত্র, পাসবই, রিসিট সব কিছু পোস্ট অফিসের সাথে মিলিয়ে দেখে যে তার হিসাবপত্র ঠিক আছে নাকি নাই। তো যারা যে যেখান থেকে শুনছেন বাংলাদেশের সবার প্রতি বিনীত অনুরোধ রইল, এরকম মকসেদ আলী আরও বিভিন্ন পোস্ট অফিসে থাকতে পারে, আপনি আপনার হিসাবপত্র মিলিয়ে নেবেন, এটা আপাতত খুব জরুরি। এখন কোন জায়গায় মকসেদ আলীদের মতো লোক বসে এই গরিব মেহনতি মানুষদের, মধ্যবর্তী মধ্যস্বত্বভোগী মানুষদের, মধ্যবিত্ত মানুষদের টাকা গায়েব করছে কিনা আপনি তো জানেন না। এখন আপনার উচিত এগুলো চেক করা। এখন আপনি বলবেন আমি ব্যাংকে টাকা দিই, ওইখানে আমাদের অবিশ্বাস তৈরি হচ্ছে, আমরা বিমাতে টাকা দিই সেখানে অবিশ্বাস তৈরি হচ্ছে, আমরা পোস্ট অফিসে টাকা দিই এখানে অবিশ্বাস শুরু হচ্ছে। এখন আপনি কোথায় বসবাস করেন? আমার সোনার বাংলায়। আমার সোনার বাংলায় মসজিদের দান বাক্স চুরি করে ফেলে, মসজিদের মাইকের ব্যাটারি নিয়ে যায়। আমার সোনার বাংলায় আর কি বলবো আপনাকে, এখন এখানে যেহেতু আপনি আছেন, এখানে অনেক কিছুই ঘটে যেতে পারে। সুতরাং আপনি খুব সহজেই ব্যাংক, বিমা, পোস্ট অফিস, এটা ওটা, আমাকে অন্যকে আপনি যদি সহজেই খুব বিশ্বাস করে ফেলেন মিষ্টি কথায়, সেটা আমি হতে পারি, ব্যাংক হতে পারে, বিমা হতে পারে, পোস্ট অফিস হতে পারে, অগাধ বিশ্বাস, আরে মোকসেদ স্যার ওনার মতো মানুষই হয় না, উনি খুব দরদি, উনি খুব হিসাবি, তাহলে আপনাকে I love you করে দেবে। তাই আবারও বলছি, যেহেতু রাজশাহীর তানোর পোস্ট অফিসে এই ঘটনা ঘটেছে, প্রায় দেড় কোটি টাকা গায়েব করে ফেলেছে সেখানের পোস্টমাস্টার মোকসেদ আলী, তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এখন কবে আবার সে বিভিন্ন অফিসে আবিষ্কার হয়ে যায় সেটা তো আমরা জানি না, তারপরেও তদন্ত চলছে, দুদকের হাতে পর্যন্ত পৌঁছাইছে। এখন টাকা দেওয়ার যে প্রক্রিয়া, মোকসেদ আলী তো মেরেই দিয়েছে, টাকা কিন্তু এখন বের করা কঠিন, কারণ এখন এটা অফিসিয়াল সিস্টেমে আপনাকে যেতে হবে দুদক হয়ে। এখন মানুষ কি টাকা জমায় দুদক পর্যন্ত এই মামলা টামলা ঘুরে টুরিয়া এই প্রসেসিংয়ে পড়ার জন্য? না। আপনার আমরা দেখেছি আইসিবি ইসলামী ব্যাংক, মৌলভীবাজার শাখা, নয়াপল্টন শাখা, মানুষ ঘুরছে, এক একজন বিয়ের মেয়ের বিয়ের জন্য টাকা রাখছে, উঠাইতে পারে না। তো এরকম যদি করে ফেলেন তাহলে মানুষ টাকা নিয়ে যাবে কই? টাকা ঘরে রাখলে I love you করে দিবে, ব্যাংকে রাখলে I love you করে দেয়, এখন বিমাতে রাখলে এখানেও খাইয়ে ফেলাইব, বিমার টাকা উঠাইতে পারে না, বহু অভিযোগ আছে লম্বা। এখন পোস্ট অফিসে গেছে লাস্টে, এখন পোস্ট অফিসের ওরাও খাওয়া শুরু করছে। তো মানে মানুষ করবেটা কি এখন? কারো সমাধান থাকলে একটু বলিয়েন তো। মানে এত চুর কেন এই দেশে? এত চুরের মানে ডানে বামে উত্তরে দক্ষিণে, মাঝে মাঝে মনে হয় যে আমিও চোর, কি করবো? মানে এত চুরের সমাবেশে আপনার তো মাঝে মধ্যে চোর নিজেরই মনে হইব, সর্বনাশ পরিস্থিতি। যাই হোক, আমরা যারা পোস্ট অফিসে রেখেছেন একটু হিসাব মিলিয়ে নেন দয়া করে, যার যে যেখান থেকে শুনছেন। আবারও বলছি, আল্লাহ হাফেজ।